চলতি বিশ্বকাপে খারাপ পারফরম্যান্সের কারণে দেশে ফিরে তীব্র সমালোচনার মুখে পড়তে হবে বলে দলকে সতর্ক করলেন পাকিস্তান অধিনায়ক sarfraz ahmad. বিশেষ করে গত রোববার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে বাজেভাবে পরাজয়ের পর নিজ দেশে চরম সমালোচনার মুখে পড়েছে পাকিস্তান ক্রিকেট দলকে। সরফরাজের মতে তাদের পারফরম্যান্স যত খারাপ হবে ততই সমালোচনা বাড়বে। বাকি ম্যাচগুলোতে জয় না পেলে দেশের মানুষ তাদের ছেড়ে দেবে না বলেও সতর্ক করেন সরফরাজ। গত রবিবার ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে ভারতের কাছে ৮৯ রানে হারের মুখ দেখতে হয়েছে পাকিস্তানকে। তখন থেকেই সমালোচনার ঝড় উঠতে শুরু করে। ৫ ম্যাচে পাকিস্তান এখন পর্যন্ত ১ জয় এবং ১ ম্যাচ পরিত্যক্ত হওয়ায় ৩ পয়েন্ট অর্জন করতে পেরেছে, যে কারণে পয়েন্ট তালিকার শেষ দিকে দ্বিতীয় স্থানে আছে ১৯৯২ চ্যাম্পিয়নরা। সরফরাজ মনে করেন, এমন পারফরমেন্স চলতে থাকলে দেশে ফিরে ভয়ঙ্কর চাপের মুখে পড়তে হবে গোটা দলকে। সাধারণ মানুষ তাদের ছেড়ে দেবে না। এ কারণে দলকে বারবার সাবধান করছেন তিনি। পাকিস্তানের সংবাদ মাধ্যম the news.com.pk কে দেওয়া এক সাক্ষাৎকারে সরফরাজ বলেন, যদি কেউ ভেবে থাকে সে বাড়ি ফিরতে চায় তাহলে সেটা তাদের বোকামি। যদি সৃষ্টিকর্তা দুর্ভাগ্যজনক কিছু করেন তাহলে আমি একা দেশে ফিরব না। সরফরাজের অধিনায়কত্ব নিয়েও বিশ্বকাপের শুরু থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথম বলেই আউট হয়ে শোয়েব মালিক সমালোচনার মুখে পড়েছেন সাবেক পেসার শোয়েব আক্তারের। রাতে বাইরে থাকা শোয়েব ও তার স্ত্রী সোনিয়া মির্জার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে। শোয়েব আক্তার সরফরাজকে ঘিলুহীন বলেছেন। ভারতের কাছে হারকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে আহ্বান জানিয়ে সরফরাজ বলেন, পারফরমেন্সকে ভুলে পরের ৪টি ম্যাচের জন্য প্রস্তুতি নিতে হবে। আগামী ২৩ জুন লন্ডনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের পরবর্তী ম্যাচ খেলবে পাকিস্তান।